Okay, so hello everyone. I hope I am audible and visible clearly as well. Yeah, it seems to be okay. Okay, so let's get started. So my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel, The Concept. দেখো, আমরা এখানে পড়ছিলাম all PYQs of chapter geometry, যেখানে 600+ TCS এর যে কোশ্চেন এসছে সেটা SSC CGL হোক, CHSL হোক, CPO হোক, GD হোক বা সামটাইমস দুই একটা MTS এ, সব আমরা কভার করছি কম্প্রিহেন্সিভলি। মোট কথা, this will be রামবান of geometry. এই সিরিজটা তুমি যদি পড়ো, এটা অলরেডি 22টা লেকচার পড়িয়ে ফেলেছি, this is lecture number 23। তোমরা যদি পড়ো জিওমেট্রি এখান থেকে, জীবনে কোথাও দ্বিতীয়বার আর পড়তে হবে না, আমার গ্যারান্টি দিয়ে বলছি। তার কারণ এমন কোনো টাইপ নেই যা কভার হচ্ছে না এখানে। একটা চ্যাপ্টারে 600টা কোশ্চেন মানে বোঝো, কোনো টিচার তার পেইড কোর্সেও করায় না, আমি গ্যারান্টি দিয়ে বলবো, ঠিক আছে? তুমি যদি NTPC দাও তার জন্য ভীষণভাবে হেল্প পাবে, CDS দাও তার জন্য হেল্প পাবে, WBCS mains দাও তার জন্য হেল্প পাবে, ঠিক আছে? তোমাকে আর অ্যাকচুয়ালি WBCS এ অ্যাডভান্স ম্যাথ নেই, বাট স্টিল রিসেন্ট ইয়ার্সে আসছে খুব তো, আর NTPC তো আসেই। আর এই সমস্ত এক্সামের জন্য এক্সট্রা আর কিছু পড়ার দরকার নেই। একটু ইন্ট্রোডাকশন দিয়ে আমার চ্যানেলের the concept by Shubham playlist সেকশনে যাবে, তোমাদের জন্য সুন্দর করে রেডি করে রেখেছি চ্যাপ্টার ওয়াইজ প্লেলিস্ট, খুব ভালোভাবে পড়ানো আছে। এর চেয়ে টপ নচ আর হয় না কিছু, এর চেয়ে টপ নচ আর কনসেপ্ট তুমি পাবে না কোথাও। সেটা তুমি কনসেপ্টের দিক দিয়েই বলো বা তুমি কোশ্চেন প্র্যাকটিসের দিক দিয়েই বলো বা মানে গোটা টপিক কভার করার ক্ষেত্রেই বলো, ঠিক আছে? পুরো জিনিসটা একবারে পেতে চাইলে তোমার জন্য রয়েছে complete math series for all competitive exams. Just এই প্লেলিস্টটাতে যেতে হবে, যেখানে 98টা ভিডিও রয়েছে। তুমি আমার সাথে এই PYQ সিরিজটা করো এবং তোমাকে নিজে থেকে যেটা করতে বলছি সেটা হচ্ছে মক টেস্ট দাও, আর কিচ্ছু প্রয়োজন হবে না। Guarantee from my side, you will get full marks. ম্যাথে ফুল মার্কসের দায়িত্ব আমি নিলাম। যা বলছি শুধু এটুকু করো, আমার এই লেকচার্সগুলো সব কমপ্লিট করো এবং তুমি এই PYQ সিরিজগুলো করবে এবং মক টেস্ট দেবে, আর কিছু এক্সট্রা করে নতুন করে করার প্রয়োজন নেই, ঠিক আছে? Let's get started with the very first question. 321 number question কি বলছি? Tangent drawn from a point y touches the circle at x। বেশ, আগে একটা সার্কেল আঁকতে হবে, তাহলে ট্যানজেন্ট আঁকো। এবার ট্যানজেন্ট আঁকো। ট্যানজেন্ট কোন পয়েন্ট থেকে নিয়েছে? Drawn from y touches the circle at x। বেশ ভালো কথা। O is the center of the circle, হ্যাঁ ভালো কথা। ও ওয়াই এর লেন্থ দিয়েছে, ও ওয়াই এর লেন্থ দিয়েছে, তাহলে ও এক্স এর লেন্থ বলেছে নিশ্চয়ই। আমরা একটা কথা জানো, এই অ্যাঙ্গেলটা 90 ডিগ্রি হয়, স্পর্শকের সাথে সবসময় রেডিয়াসের অ্যাঙ্গেলটা 90 ডিগ্রি হয়। তাহলে এটা কত বলেছে? ও ওয়াই 50, ও ওয়াই এটা 50 এবং এক্স ওয়াই 40, এক্স ওয়াই 40, তাহলে রেডিয়াস চেয়েছে আর, তাই তো? আর এর ভ্যালু কি দেখো, 30 40 50 বা 3 4 5 একটা ট্রিপলেট, এটাকে 10 দিয়ে গুণ করলে কত হয়? 30, 40, 50। তো 40 আর 50 তো আছেই, তাহলে আর এর ভ্যালু কত হচ্ছে? 30। তো option number D is the right answer. ঠিক আছে, next question, two medians N A R B A of NOP, N A R B A of NOP, দেখো NAOB of NOP intersect each other at C। বেশ ভালো কথা, কোথায় ইন্টারসেক্ট করছে? সি তে। মিডিয়ান, এটা একটা মিডিয়ান হলো, এটা একটা মিডিয়ান হলো। এটা কি বলতো? N A R O B এই পয়েন্টটাতে মিট করছে, এর নাম হচ্ছে সি। এন এ 15, এন এ মানে এই লেন্থটা 15। আচ্ছা, এটাকে আমরা গ্র্যাভিটি সেন্টার বলি। আগে জানো এটা 2:1 অনুপাতে ভাগ হয়, এটাও 2:1 অনুপাতে ভাগ হয়। এর লেন্থ দিয়েছে 15 এবং ওবিও 15, এরও লেন্থ দিয়েছে 15। তাহলে বলেছে what is the length of OA, এর লেন্থটা কত? আচ্ছা তুমি একটা কথা বলো, 2:1 অনুপাতে ভাগ আছে, টোটালটার লেন্থ হচ্ছে 15, তাহলে দুইয়ের লেন্থ কত 10, একের লেন্থ কত 5, তাহলে তার মানে এইটুকু অংশ স্পেশালি 5, সরি এইটুকু অংশ 10, এইটুকু অংশ 5, এইদিকে দুই অনুপাত, তার মানে এখানে 10, এটা 5। দেখো এটা রাইট অ্যাঙ্গেল একটা ট্রায়াঙ্গেল, এটা 5, এটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, তার এটা অতিভুজ, অতিভুজ হচ্ছে 10, পারপেন্ডিকুলার 5, তাহলে ভূমির দৈর্ঘ্য কত? রুট ওভার 10 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার কত হয়? 100 থেকে 25 বাদ দিলে 5√3 নাকি? 5√3। এখানে 10 15 ইন্টু 5 75, 5√3 ঠিকই আছে, এখানে ভুল করলাম না তো কোথাও? 10 5, এদিকে 10, ঠিকই আছে, 5√3, 5√3, 5√3, না না 5√3 তো অপশানই নেই, যদিও রুট ওভারগুলো আমার পড়েনি, বাট I think কোথাও ভুল করেছে। এত ঘিচিমিচি হয়ে গেল বিষয়টা, একটু দেখি দাঁড়াও। 10, এটা 2:1 5, তাই তো? তাহলে 10 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার, 100 মাইনাস 25 75, 5√3 ঠিকই তো আছে। I don't know what happened here. আর একবার করছি চলো, কম্বেল হয়ে গেল এই জায়গাটা, সব মুছে টুছে নিয়ে আবার করছি। দেখো কি বলছে, N A R O B, এটা এন এ, এটা ও বি, কি বলেছে এনওপি একটা ট্রায়াঙ্গেলের intersect each other at a point C, এই পয়েন্টটার নাম দিয়েছে C। Two medians এত intersect each other at right angles, তার মানে ও আচ্ছা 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 আচ্ছা, sorry sorry sorry, I am really sorry, I am really sorry, I am really sorry, এটা রাইট অ্যাঙ্গেল, আমি এটা রাইট অ্যাঙ্গেল তো বলেনি, তাহলে কিভাবে নিতে পারি? সরি, 2:1 অনুপাতে ভাগ হয়, 3-এর ভ্যালু কত 15, 1-এর ভ্যালু 5, 2-এর ভ্যালু 10, তার মানে এইটা 10 হবে, এটা 5 হবে, সিমিলারলি এটা 5 হবে, এটা 10 হবে, 2:1 অনুপাত। এবার এটা যদি হয়, এটা তো হাইপোটেনিয়াস হবে তাই না, তাহলে এ এন এর লেন্থই তো তোমার কাছে চেয়েছে, তাহলে কি হবে 10 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার, তার মানে 125, মানে 5√5। Option number A is the right answer. Next question, find the length of the arc at the center of the circle of radius এত is 60 degree. কিচ্ছু না, 360 into 2 22/7, আর কত 7, 7 7 কেটে গেল, 6 কাটলো, এখান থেকে 3 হলো, তার মানে কত 22/3 হচ্ছে অ্যান্সার। মানে কিছুই বলেনি এখানে, এখানে বলেছে কি এই একটা সার্কেল আছে, এই সার্কেলটা যদি এখানে যদি একটা 60 ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করে সেন্টারে, সেন্টারে যদি একটা 60 ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করে, সেই 60 ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করলে এই আর্কের লেন্থ বলেছে 7 ইউনিট, রেডিয়াস বলেছে 7, তাহলে এই আর্কের লেন্থ কত হবে, এই আর্কের লেন্থ কত হবে সেটাই তোমাকে বের করতে হতো, এটাই বের করতে হতো, এটাই এখানে বের করা হয়েছে। Next question, triangle X Y Z A Y is the smallest angle R Y 25 degree. আচ্ছা, একটা ট্রায়াঙ্গেলের তিনটে রেশিও দিয়েছে অ্যাঙ্গেলের, স্মলেস্ট অ্যাঙ্গেল বোঝাই যাচ্ছে এটা, এটার ভ্যালু ওয়াই, ওয়াই এর ভ্যালু কত 25 ডিগ্রি, 5-এর ভ্যালু যদি 25 হয়, 1-এর ভ্যালু 5, তাহলে কি বলছে what is the largest angle, largest angle এখানে কত 20, 20-র ভ্যালু কত তাহলে 100 degree. Option number D is the right answer. ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন। ট্রায়াঙ্গেল এবিসি তে D is a point on the side BC such that the joining of AD bisects angle A. আঁকি, একটা ট্রায়াঙ্গেল আছে, সেই ট্রায়াঙ্গেলে এখানে AD bisect করেছে জয়েনিং D তে, তাই তো? এখানে এটা A, এটা B, এটা C। ABC রয়েছে D point on BC, D is a point on BC such that line joining AD bisects the angle, line joining AD bisects the angle A, তার মানে এটাকে বাইসেক্ট করছে এরকম। The length of BD and BC are BD এবং BC, BD 4, BC মানে গোটাটা, গোটাটা 10, যদি এটুকু 4 হয়ে যায় তার মানে এটা 6। Find the ratio of the length of AB and AC. তোমরা জানো এর লেন্থ যদি এক্স হয়, এর লেন্থ ওয়াই হয়, তাহলে এক্স is to Y আমরা কি বলতে পারি? এই রেশিও মানে এদিকেরটা করেসপন্ডিং এই রেশিও, এদিকেরটা করেসপন্ডিং এই রেশিও, তার মানে 4:6, 2:3। Option number A is the right answer. Next question, এগুলো কিসের কোশ্চেন বলো তো? দেখো CHSL 2023 এসছে। Direct distance of the chord RS from the center 20, length of the chord is 30, 15 20 25, সার্কেলের ডায়ামিটার 50 হবে। কিভাবে? মুখে মুখে করে দিলাম, এবার বলবে বাড়ি থেকে মুখস্থ করে এসেছি। তোমার যদি এক্সপার্টাইজ হাসিল করতে পারো, তোমারও এরকম মুখস্থর মতোই উত্তর দিতে পারবে, কোশ্চেন পরে ডায়াগ্রামও ড্র করতে হবে না। দেখো কি বলেছে, RS chord RS from the center distance, তার মানে এই ডিস্টেন্সটা এই সেন্টার থেকে এই কর্ডের distance 20, length of the chord 30, যদি এরকম ভাঙো এটাকে 30 30, তাহলে 15 15 হবে এখানে, সেম সেম, তাহলে জানো 15 20 25, এটা একটা ট্রিপলেট, তাহলে 25 এখানটা হবে অবভিয়াসলি 25। এটা তো রেডিয়াস বেরোলো, রেডিয়াস যদি 25 হয় তাহলে 2 আর করলে ডায়ামিটার 50, এটাই তো ডায়ামিটার। বলো এখানে মুখস্থ করার কিছু রয়েছে কি? Is there anything that you can rectify? দেখো STU, AC R TF is the median intersect each other at O। ভালো মতো দেখবে, এখানে যদি আমরা একটা ট্রায়াঙ্গেল ড্র করি, সেই ট্রায়াঙ্গেলের STU বলেছে, STU, AC আর TF, তাই তো? আচ্ছা STU median গুলো আমরা ড্র করি এবার। মিডিয়ান হচ্ছে S, median হচ্ছে S, আরে ছোড়ো আর এটা হলো একটা মিডিয়ান, আর একটা মিডিয়ান আমরা এখানে এঁকে দিলাম। কি কি বলেছে? S, SE আর TF, বেশ ভালো কথা। TF কত? 22.5। আচ্ছা মিডিয়ান মানে এই পয়েন্ট হচ্ছে জি, গ্র্যাভিটি সেন্টার। কত অনুপাতে ভাগ করে? 2:1। তিনের ভ্যালু কত বলেছে এখানে? আচ্ছা ইউটি 34, ইউটি এই গোটাটা হচ্ছে 34। TF, TF মানে এটা 2:1, এই তিনের ভ্যালু 22.5, একের ভ্যালু তাহলে 7.5, তাই তো? তার মানে দুইয়ের ভ্যালু কত? 15। এই দিকের ভ্যালুটা 15, এটা হয়ে গেল কত? 7.5। সিমিলারলি এসিও বলেছে নিশ্চয়ই, এসি 24, 2:1, তিনের ভ্যালু যদি 24 হয়, একের ভ্যালু 8, দুইয়ের ভ্যালু 16, তাহলে এইখানে দুইয়ের রেশিও থাকে, এটা 16, এটা 8। এবার তুমি একটা কথা জানো, এখানে কি বলেছে, এই গোটাটা 34, এবার এটা যদি মিডিয়ান হয় তার মানে এই অংশ দুটোকে সমান ভাগে ভাগ করবে, তার মানে এটা 17, এটা 17, মিলে যাচ্ছে খাপে খাপে। তুমি একটা জিনিস খেয়াল করবে, 15 8 17, এটা কোন হিসাবে থাকে তাহলে? ট্রিপলেট হিসাবে। এটা কখন হয়? 17টা অতিভুজ, এটা ভূমি বা লম্ব, যে কোনো এই দুটো ইন্টারচেঞ্জ হতে পারে, কিন্তু অতিভুজ এটা ফিক্স। তার মানে এই অ্যাঙ্গেলটাকে অবশ্যই 90 ডিগ্রি হতে পারে, হতে হবে, সেটাই তো চেয়েছে। TOE, দেখো টি এই পয়েন্টটার নাম দিয়েছে ও, যেটাকে আমি জি ধরেছি, আর ই TOE, এটা তো it has to be 90 degree, right? Option number D is the right answer, 90 degree. Next question.
The tangent drawn from point X touches the circle at U. আচ্ছা, সার্কেল আঁকতে হবে। Tangent drawn from point X touches the circle at U. O is the center of the circle. O is the center of the circle. XU 15, XU 15, O আচ্ছা এখানে কি বলছে XU 15, OU 8। আরে এটা 15 8 17, ট্রিপলেট তো করেই আসছি বারবার। 15 8 17, 15 8 17, এটা হচ্ছে একটা ট্রিপলেট, এখানে কোনো অসুবিধা হওয়ার কথা না, ঠিক আছে? তাহলে হয়ে গেল। Then what is the value of OX? OX এর ভ্যালু কত? 17, 17। Option number D is the right answer. Next question, sum of the angles made by the chord at the center and top measure of the arc. আচ্ছা, এটাও ভালো কনসেপ্ট। দেখো কি বলেছে, যে কোনো একটা কর্ড নাও, ধরো একটা কর্ড নিলে সেই কর্ডটা এইখানে যে সেন্টার রয়েছে সেই সেন্টারে এবং এখানে ধরো একটা পার্টিকুলার পয়েন্ট রয়েছে সার্কামফারেন্সে। গায়ো, now I won't be visible that much because of the light went, but okay, it is manageable, not an issue. দেখো কি বলছি, এইখান থেকে যদি এই কর্ডটা এইখানে এটা একটা বৃত্তস্থ কোণ আর এবার এখানে একটা কেন্দ্রস্থ কোণ, ঠিক আছে? এটাকে ধরো তুমি থিটা, তাহলে এটা by default obviously 2 theta হবে, তাই তো? কি বলেছে, the sum angles made by chord at the center on the major arc and circle is এত ডিগ্রি, দুটোর সাম, তার মানে কি 3 থিটা, 3 থিটা এর ভ্যালু কত? 180 ডিগ্রি। 3 থিটা এর ভ্যালু 180 ডিগ্রি, তাহলে থিটার ভ্যালু কত? 60 degree. What will be the angle made by the center of the circle? কত এই অ্যাঙ্গেল কত? এটা অবভিয়াসলি 2 থিটার ভ্যালু চেয়েছে 120 ডিগ্রি, 2 থিটার value 120 degree. Option number D is the right answer. Next question, ABC at the 3 points such that AB 9, BC 11, AC 11, number of circles passing through the center 0। কিভাবে দেখো, A ধরো এটা B, এটা C, AB 9, এটা 11, আর AC বলেছে 20। তুমি একটা কথা বলো, সার্কেল পাস হওয়ার জন্য একটা ট্রায়াঙ্গেলের বা এরকম তিনটে পয়েন্ট তো লাগবে। এবার তিনটে পয়েন্ট এক হলে তো একটা স্ট্রেট লাইন হবে। This is nothing but a straight line. Will there be any possibility to become a circle? No. Circle হওয়ার জন্য মিনিমাম তিনটে পয়েন্ট এরকম লাগবে যেগুলো রেক্টিলিনিয়ার হবে না, একটা সরল রৈখিক বা সমরৈখিক হবে না। তো 0, option number B will be the right answer. Next question, কি বলছে দেখো, 331, A RT a circle touches all four sides of a quadrilateral ABCD, BC এত এত এত, the length of CD, AB এত। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ভালো কথা। একটা সার্কেল বানাই এর মধ্যে যেটা সবগুলোকে টাচ করবে। একটা সার্কেল টাচ করলো সবগুলোকে, ABCD। দেখো এখানে কি বলেছে, AB 18, BC 21, AD 15, এটা ধরো এক্স। তোমরা জানো কি জানো বলো? এই দুটোর যোগফল এই দুটোর যোগফলের সমান। That means আমি কি বললাম, 15 plus 21 equals to x plus 18 হবে। তাহলে এক্স এর ভ্যালু কত? 18। বোঝা গেছে? Option number D will be the right. কেন হলো দেখো, এটার সাথে এটা সমান তো, এটার সাথে এটা সমান, এটার সাথে এটা সমান, এটার সাথে এটা সমান হয়, সেই জন্যই এটা করতে হয়, মানে এইভাবে প্রুভ করা যায় এটা আর কি। যাই হোক, PQR QR দুটো সমান, O interior point PQ such that. আচ্ছা ড্র করি চলো, দেখবে PQR তিনটে point, PQR QR, PQR QR এই দুটো সমান। O is a point an interior point such that PQR such that OPR, এটা ও তো OPR, তার মানে এই অ্যাঙ্গেলটা OPR মানে এই অ্যাঙ্গেল ইকুয়ালস টু ORP মানে এই অ্যাঙ্গেল, এই দুটো সমান এক্স এক্স, তার মানে বোঝাই যাচ্ছে এটা এটাও সমান। এখানে অন্য সাইন ইউজ করি, এটা এটাও সমান, তাই তো? Consider the following statements. POR is an isosceles triangle. POR, P এটা OR, হ্যাঁ অবভিয়াসলি আইসোস্কেল ট্রায়াঙ্গেল, এই বিপরীত অ্যাঙ্গেলগুলো সমান হলে পারে এই সাইডগুলো সমান হবে, তো এটা তো ঠিক হচ্ছে, এক নাম্বারটা একদম ঠিক। ও কি বলছে, O is centroid of PQR, কোনোদিনও বলতে পারবো না আমি, এই স্টেটমেন্টটার কোনো যৌক্তিকতা নেই, কারণ কোনো ইনফরমেশনই নেই তেমন কোশ্চেনে। PQO is congruent to RQO। PQO বলতে, PQO তার মানে এই যেটা বুঝো ভালো মতো, PQO বলতে এটার কথা বলেছে, এটা কি কনগ্রুয়েন্ট হবে? RQO তার মানে এই ট্রায়াঙ্গেল আর এই ট্রায়াঙ্গেলটা কি কনগ্রুয়েন্ট বলতে পারবো কি আমরা? দেখো একটা সাইড সমান, একটা সাইড সমান, এটা সাধারণ বাহু এবং এটা এটা সমান, অবভিয়াসলি SSS এই ফর্মুলায় কনগ্রুয়েন্ট, তার মানে 3 নাম্বারটাও ঠিক আছে, তার মানে 1 আর 3 ঠিক। কোথায় 1 2 1 3, option number B is the right answer. Next question কি বলছে, ABCD cyclic quadrilateral and BC diameter. বেশ ভালো কথা, ABCD cyclic quadrilateral হলে BC হয় ডায়ামিটার, BC যদি ডায়ামিটার হয় এখান থেকে সাইক্লিক কোয়াড্রিল্যাটারাল, তাহলে এরকম হতে হবে। বেশ ভালো কথা, এটা বি, এটা সি, এটা নিশ্চয়ই এ, এটা নিশ্চয়ই ডি। দেখো কি বলছে, ডায়ামিটার রিলেটেড টু, আচ্ছা এডি লাই অলসো লাই, মানে এডি ওই সার্কেলের মধ্যে লাই করে সার্কামফারেন্সের মধ্যে। বিসিএ 19 ডিগ্রি, বিসিএ 19 ডিগ্রি, তার মানে এটা 19 ডিগ্রি। আচ্ছা এটা ডায়ামিটার, ডায়ামিটারের মধ্যে এখানে যে সার্কেল লাগবে সেটার অ্যাঙ্গেল সার্কামফারেন্সে 90 ডিগ্রি, এটা 19 ডিগ্রি হলে এটা অবভিয়াসলি 71 ডিগ্রি হবে, তিনটে 180 ডিগ্রি। এবার কি বলেছে, সিএডি, সিএডি এই অ্যাঙ্গেলটা কত, 32 degree, measure of ACD, ACD মানে এটা তোমাকে বের করতে বলেছে, কিছুই নেই, এই দুটোর যোগফল কত, 122। এবার তুমি জানো এটা আর এটা বৃত্তস্থ চতুর্ভুজ, তাই বিপরীতগুলো 180 ডিগ্রি হবে। তাহলে এখানে যদি 180 ডিগ্রি তুমি করতে যাও, সেক্ষেত্রে 180 থেকে এটা বাদ দাও, কত হচ্ছে 8 5, 58 ডিগ্রি হওয়ার কথা, কিন্তু একটা 16 হয়ে আছে এখানে, তার মানে 9 3 39 ডিগ্রি হবে। তাহলে option number D is the right answer. মানে কি বললাম, এইটা আর এইটা মিলে 180 হওয়ার কথা, এইটা যদি 122 হয় তার মানে এটা হচ্ছে 58, এটা যদি 19 হয় তাহলে বাকিটুকু কত হবে 39, তাই কি না? 39 will be the answer, option number এত, ঠিক আছে। ওকে, নেক্সট দেখো, the external angle of a regular polygon 18, what is the number of diagonals. তাহলে এক্সটার্নাল অ্যাঙ্গেল যদি 18 হয় তাহলে নাম্বার অফ সাইড কতগুলো হবে, টোটাল হচ্ছে 360 ডিগ্রি হয়, তাহলে করলে এখান থেকে 20 হচ্ছে। আর what will be the formula of the diagonal? Diagonal equals to n into n minus 3 by 2, that means n means 20, 20 minus 3 by 2, that means 10 10 কাটলো এখান থেকে, তাহলে এখানে 10 into 7 17, sorry, তার মানে 170, তাই তো? সি হচ্ছে answer. And we move to the next question. দেখো এবিসি একটা right angle triangle at B, ABC is a right angle triangle at B, ABC, this is A, this is B and this is C, right angle triangle at B. That's good. AB 12, AB 12, CAB 60, CAB এটা যদি 60 হয়, it has to be 30, it has to be 30, yes or no? তাহলে লেন্থ অফ বিসি, দেখো একটা কথা বলি, যখনই একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল থাকবে এরকম, সেন্টার এটা যদি 30 হয়, এটা যদি 60 হয়, আর এটা যদি 90 হয়, মাথায় রাখবে সবসময় এই দিকের অ্যাঙ্গেলটা, এটা যদি রুট মানে এই সাইডটা যদি √3 হয় তাহলে এটা 1 হবে এবং এটা 2 হবে। 30 ডিগ্রি 60 ডিগ্রি লাগোয়া বাহুটা যত হবে তার √3 টাইমস হবে, মানে 1 ইন্টু √3, √3 টাইমস হবে 30 ডিগ্রি লাগোয়া বাহুটা, আর এটা এর ডবল হবে, মানে 30 ডিগ্রির অপোজিটের যে বাহুটা তার ডবল হবে। তাহলে সেই হিসাব মতো এটা তো 12 তো 60 ডিগ্রি, তাহলে √3 টাইমস হওয়ার কথা, তাহলে 12 √3 হবে এটা। তাহলে option number D will be the right answer. একটু কষ্ট করে এটা দিয়ে নাও। Next question, find the number of diagonals of a regular polygon sum of whose interior angle sum. আচ্ছা, ইন্টেরিয়ার অ্যাঙ্গেল সাম কত হয় জানো? 180 ইন্টু n minus 2, এটা ইকুয়ালস টু কত বলেছে? 2700। এটা দিয়ে কাটলে 0 0, এখানে কাটলে 15 হবে, তার মানে n equals to 17 হচ্ছে। তাহলে ডায়াগোনালস কতগুলো হবে? Number of diagonals n into n minus 3 by 2, that means 17 into 14 by 2, 7 দিয়ে কাটলে 7 17 119। Option number B is the right answer. Next question, the centroid of an equilateral triangle PQR is L. Centroid of an equilateral triangle PQR, centroid of a equilateral triangle PQR is L. বেশ, এখানে L হলো, সেন্ট্রয়েড বলেছে। লেন্থ অফ PL, বেশ ভালো কথা। এখান থেকে যদি আমি একটা ড্র করি, এই যে এইখানে পার্টিকুলার কোন একটা পজিশনে এখানে এই জায়গাটা L হবে, কোন অনুপাতে থাকে? 2:1 অনুপাতে থাকে। এবার দেখো এটা মানে কি, লেন্থ অফ কি বলেছে? পিএল। পিএল মানে এটা সার্কাম রেডিয়াস বের করা যা, পিএল বের করা হতো, আর ইন রেডিয়াস বের করা যা, আর এল, আর এখানে ধরো একটা নাম দিলাম এলডি বের করা হতো, ঠিক আছে। সার্কাম রেডিয়াসের ফর্মুলা কি? ডিরেক্ট সাইড মানে রাইট অ্যাঙ্গেল ইসের বাহু, মানে 6 6 6 যেটা দিয়েছে এখানে, সমবাহু ত্রিভুজের বাহু বাই √3 হয়, তাহলে এটা অ্যান্সার কত হবে? 2 √3। বা তোমরা এভাবে করতে হাইট বের করতে পারো, হাইট প্রথমে বের করবে √3 বাই 2 ইন্টু এত, তাহলে কত হচ্ছে 3 √3। এই গোটাটা 2 1 3 রেশিও, তো 3 রেশিওর ভ্যালু যদি 3 √3 হয় তাহলে তোমাকে 2 রেশিওর ভ্যালু বের করতে হয়, 3 3 কাটা 2 √3, you get the answer same 2 √3। Option number C will be the right answer. Next question I am going. আচ্ছা এখানে একটু ফাম্বল হয়েছে, পলিগন is এইখানে 15 বাই 16টা এখানে হবে, টাইপিং মিস্টেক হয়ে গেছে, এই 15 বাই 16টা এখানে হবে। হ্যাঁ, কি বলছে? One of the interior angles of a regular polygon is 15 by 16 times of the one of the interior angles of a decagon. Decagon মানে দশভুজ, হ্যাঁ দশটা বাহু, এন মানে 10টা এখানে, ঠিক আছে, এই ডেকাগন বলতে। সিজিএল টিয়ার 2 অঙ্ক 2023 আসা, ভালো অঙ্ক। দেখো কি বলছে, interior angles of a regular polygon কি হয়? রেগুলার পলিগনের ইন্টেরিয়ার অ্যাঙ্গেলস কি হয়?
180 degree into n minus 2 divided by n, এটা একটা অ্যাঙ্গেল, এটা টোটাল সমষ্টি ইন্টেরিয়ার অ্যাঙ্গেলে ডিভাইডেড বাই এন করলে তোমার একটা অ্যাঙ্গেল কত সেটা বোঝায়। এটা ইকুয়ালস টু 15/16 গুণ কতর একটা ডেকাগনের, তাহলে 180 ইন্টু ডেকাগন মানে 10 ডিভাইড বাই 2 বাই 10 থাকবে। তাহলে এখানে আমরা 180 180 কেটে দিচ্ছি, 3 5 15, 5 দুগুণে 10, এখানে 8 হবে, এটা দিয়ে কাটলে 4, 4 4 16 কেটে যাচ্ছে। তার মানে এখানে n by n minus 2 by n equals to 3/4 হচ্ছে। That means এখানে 1 minus 3/4 equals to 2 by n হচ্ছে। That means এখানে 1/4 equals to 2 by n হচ্ছে। That means N এর ভ্যালু এখান থেকে আসছে 8। কি বলেছে? What is the find the number of diagonals. কি হয় formula? N into n minus 3 by 2 ডায়াগোনালের formula হয়। তাহলে কি হচ্ছে? 8 ইন্টু 8 মাইনাস 3 মানে 2, এত 4, 4 5 20। Option number A is the right answer. ঠিক আছে, 20, বোঝা গেছে? আমি একটু স্পিডেই করাচ্ছি, এটা অবভিয়াসলি বিগিনার্সদের জন্য না, যারা একবার থিওরি ক্লাস পড়ে এসছো তাদের জন্য, যাতে তোমরা যদি অ্যাপ্লাই করতে না পারো কোথায় কি সেটারই আমি প্রসেস করছি। দেখো আমার নয়তো প্রত্যেকটা জিনিস এটা কিভাবে লিখলাম এক্সপ্লেন করতে হবে, এটা কিভাবে এলো, যদিও আমি এক্সপ্লেন করলাম কিন্তু একটু তাড়াতাড়ি বললাম। মানে বিষয়টা হচ্ছে এটা হচ্ছে তোমার পলিগনের অ্যাঙ্গেলের সমষ্টি, ইন্টেরিয়ার অ্যাঙ্গেলের, সেটাকে যদি বাহুর সংখ্যা দিয়ে ভাগ করো তাহলে একটা অ্যাঙ্গেল বেরিয়ে যাবে। সেই একটা অ্যাঙ্গেল এই ডেকাগনের একটা অ্যাঙ্গেলের 15/16 টাইম, সেটাই বলেছে, ওটা ইকুয়াল করে দেওয়া হয়েছে জাস্ট, ঠিক আছে। Next question, PQRS is cyclic quadrilateral P 3 times. এইগুলো কিছুই অঙ্ক না, এগুলো একদম বাচ্চাদের মতো অঙ্ক। PQRS cyclic quadrilateral, PQRS is a cyclic quadrilateral. This is P, this is Q, this is R and this is S. PQRS is a cyclic quadrilateral, P is 3 times R. P is 3 times, যদি এটা X হয় তাহলে এটা 3x। আবার কি বলেছে? S is 4 times Q, Q যদি Y হয় তাহলে এটা 4y। তার মানে তুমি জানো 3x আর x মানে 4x, এর ভ্যালু কত 180, তাহলে x এর ভ্যালু 45। আবার জানো y plus 4y মানে 5y, এর ভ্যালু 180, তাহলে সরি y এর ভ্যালু কত হবে তাহলে 36। তাহলে কি বলেছে এখানে S আর R কত? S মানে কত 4y, S মানে কি 4y মানে 144, তাই না? 36 ইন্টু 4 144। আর কি বলেছে R, R মানে x, x 45, তাহলে 144 আর 45 করলে কত হয় 189 কিনা? Option number D is the right answer. And the last question for the day, the circumference of the two circles is 198 and এত। আচ্ছা, what is the difference between the radii? দেখো বিষয়টা কি, 2 পাই দুটো, একটা ধরলাম R1 আর একটা ধরলাম R2, তাহলে দুটোর মধ্যে সার্কামফারেন্সের যে ডিফারেন্স হবে সেটাই কি এখানে তো হবে 352 মাইনাস 198, তাই তো? কত হচ্ছে এটা? না না, সার্কামফারেন্সের ডিফারেন্স, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এটা করলেই হয়ে যাবে একবারে। 4 হাতে হলে 1 5, 54 হচ্ছে, তাই না?
but I am not sure হবে কি। আচ্ছা, ডিফারেন্স বলেছো তো একবার এটা, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। 2 into 22 by 7 into R1 minus R2 equals to 54, 2 দিয়ে কাটলে এখানে 27, that means R1 minus R2, এখানে করলে 7 7 49, হাত হলো 4, 189 বাই 22, তার মানে এখানে কত থাকছে? I don't find any clue এর, ছাড়ো তো, ভুল করলাম কোথাও। 2 পাই আর মাইনাস আর 198, আহা হা, ভুল তো এখানে হয়েছে, এখানে 154 হবে। গাধা গাধা, আমি গাধার মতো কাজ করেছি, সরি সরি সরি। দেখো 154 না, বিয়োগ ভুল করে দিয়েছে দেখো, আরে পাই দিয়ে এখানে তো কেটে যায়, 22 দিয়ে 154 সাতবার যায় না। R1 minus R2 equals to 154, এটাকে এটা দিয়ে কাটলে সাতবার যাবে, তার মানে R1 minus R2 equals to 7 সাতে 49 বাই 2, তার মানে 24.5, 24.5 একবারে বেরিয়ে গেল। Option number D is the right answer, ঠিক আছে, আর কিছুই নেই। তো চলো আজকে ক্লাস এই অবধি থাক, তোমরা চাইলে এটা ফলো করতে পারো, অবশ্যই এটা জয়েন করে যাও। অনেক ইনফরমেশন আপডেট, বইয়ের পিডিএফ, ক্লাসের নোটিফিকেশন, এক্সামের নোটিফিকেশন, এক্সামের ভ্যাকেন্সি রিলেটেড তথ্য ও অন্য ইউটিউব ক্লাসের সব তথ্য এখানে দিই, এটা চাইলে ফলো করতে পারো। Thank you everyone, thanks for your kind attention. কারো কোথাও সমস্যা থাকলে মেল করে নিও, ঠিক আছে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, have a nice day, thank you and Joy Hind.